শিরোনাম: 1971, দেশপ্রেমিক কে, দেশদ্রোহী কারা, ইতিহাসই সাক্ষী। বক্তব্য 3 মিনিট। আসসালামু আলাইকুম। 1971 সাল, এই সাল শুধু একটি বছর নয়, এটি রক্তের দাম, ত্যাগের ইতিহাস আর দেশপ্রেমিক ও দেশদ্রোহীর মাঝে স্পষ্ট সীমারেখা। আজ প্রশ্ন একটাই, স্বাধীনতার সময় কে দেশের পক্ষে ছিল আর কে দেশের বিপক্ষে ছিল? প্রথমেই আসি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথায়। 1971 সালের 26 মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মেজর জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা পাঠ করেন। এটা কোনো গল্প নয়, এটা দলিল ভিত্তিক ইতিহাস। তিনি ছিলেন সেক্টর কমান্ডার, সেক্টর 1, ফ্রন্টলাইনে থেকে যুদ্ধ করেছেন, অস্ত্র হাতে পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে লড়েছেন। তিনি পরিবার, আরাম, জীবন সবকিছু বাজি রেখে একটা লাল সবুজ পতাকার জন্য দাঁড়িয়েছিলেন। যাকে আজ কেউ কেউ চোর বলে, ইতিহাস বলে তিনি ছিলেন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা। এবার আসি জামাতে ইসলামের ভূমিকায়। 1971-এ জামাতে ইসলামের নেতৃত্ব বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে। এটা কোনো মতামত নয়, নথিভুক্ত সত্য। তাদের রাজনৈতিক অবস্থান ছিল পাকিস্তান অখণ্ড রাখতে হবে। রাজাকার, আল বদর, আল শামস এই বাহিনীগুলো গঠনে জামাতে ইসলামের শীর্ষ নেতাদের ভূমিকা ইতিহাসে প্রমাণিত। এই বাহিনীগুলো মুক্তিযোদ্ধা হত্যা করেছে, বুদ্ধিযোদ্ধা হত্যায় অংশ নিয়েছে, নারী নির্যাতনে সহযোগিতা করেছে। ইসলামের নামে যারা নিরস্ত্র মানুষ হত্যা করে, তারা ইসলাম রক্ষা করে না, তারা ইসলামকে কলঙ্কিত করে। ইসলাম বলে, একজন নিরপরাধ মানুষ হত্যা করা মানে পুরো মানব জাতিকে হত্যা করা। তাহলে প্রশ্ন আসে, কারা ইসলামের পক্ষে ছিল, কারা দেশের পক্ষে ছিল? একদিকে জিয়াউর রহমান, অস্ত্র হাতে মুক্তিযুদ্ধ, অন্যদিকে জামাতে ইসলাম, পাকিস্তানি বাহিনীর সহযোগিতা। এটাই ইতিহাসের ফয়সালা। আজ সিদ্ধান্ত আমাদের, আমরা কোন ইতিহাস বেছে নেব, দেশপ্রেমের না দেশদ্রোহের? 1971 নিয়ে সংক্ষিপ্ত কবিতা। এক হাতে কোরআন, আরেক হাতে বন্দুক। মুক্তিযোদ্ধা বলেছিল, দেশ বাঁচাতে হবে, তাহলেই দ্বীন বাঁচবে। আর যারা ধর্মের নামে দেশের বুকেই ছুরি বসায়, ইতিহাস বলে তারা মুনাফিক, তারা দেশদ্রোহী। শেষ কথা, কল টু অ্যাকশন। এই বক্তব্য যদি সত্য মনে হয়, ইতিহাস যদি আপনাকে নাড়া দেয়, লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে লিখুন, 1971 আমরা ভুলব না। সত্য।